আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Farzana Islam from Make It Up by Farzana Islam. আজকে বাজারের অনেক ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে কথা বলতে আসছি, সেটা হচ্ছে Axis-Y এর এই ডার্ক স্পট কারেক্টিং গ্লো সিরামটা। Axis-Y এই প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল কোরিয়ান, কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী অলরেডি এই প্রোডাক্টটা নকল সেল করা শুরু করেছে, জিঞ্জিরার প্রোডাক্ট যেটাকে বলে। আর অনেক পেজে যেহেতু এটা করে, আপনাকে অবশ্যই বুঝে শুনে একদম ভালো একটা পেজ থেকে, রিনাউন্ড একটা পেজ থেকে অবশ্যই কিনতে হবে, না হলে কিন্তু শুধু শুধু টাকা দিয়ে কিনে ঠকবেন, কাজ তো করবেই না, পিগমেন্টেশন যাবে না, ডার্ক স্পট যাবে না, ডার্ক সার্কেল যাবে না, কিছুই যাবে না, শুধু শুধু টাকাটা নষ্ট হবে। সো অবশ্যই মাথায় রাখবেন, আপনাকে ভালো মতো দেখে শুনে বুঝে একটা পেজ থেকে কিনতে হবে। Axis-Y এই প্রোডাক্টের ইনগ্রিডিয়েন্ট লিস্টে আমি দেখলাম নিয়াসিনামাইড আছে ফাইভ পার্সেন্ট, পাশাপাশি আছে vitamin B three, then fruit extract, rice bran, যেটা কিনা স্কিনকে ব্রাইট করতে হেল্প করে, পিগমেন্টেশন রিমুভ করতে হেল্প করে, ডার্ক স্পট, যে কোনো ধরনের পিম্পলসের ডার্ক স্পট থাকলে রিমুভ করে, চোখের নিচের কালো দাগ থাকলে সেটাও রিডিউস করে। পাশাপাশি নিয়াসিনামাইড কিন্তু পোর্স মিনিমাইজ করতেও সাহায্য করে, বাট পোর্স মিনিমাইজ করা কিন্তু একটা লং টার্ম প্রসেস, আপনাকে অবশ্যই রেগুলার বেসিসে একটু ধৈর্য ধরে ইউজ করতে হবে। যেহেতু এটাতে পাপায়া ফ্রুট এক্সট্রাক্ট আছে, তার মানে এটা আপনার সানট্যান, পিগমেন্টেশন রিমুভ করবে, পাশাপাশি স্কিনকে অনেক বেশি ব্রাইট করতে হেল্প করবে। নর্মালি আমরা যে কোনো সিরাম দেখতে পাই যে কোনো ড্রপারের মাধ্যমে আসে, বাট আমি বোধহয় ফর the first time দেখলাম যে কোনো সিরাম এরকম টিউবে এসেছে, যেটা কিনা আমার কাছে খুবই ভালো লেগেছে ইউজার ফ্রেন্ডলি হিসেবে। আর এটা টেক্সচারটা সিরাম হলেও এটা কিন্তু অনেক থিক। এখানে আমি একটা কথা অ্যাড করতে চাই, ইউজুয়ালি আপনারা জানেন যে এটা থিকের কারণে দেখেন এভাবে কিন্তু গড়ায় গড়ায় পড়ে যাচ্ছে না, বাট মোটামুটি আলতো করে আপনি অ্যাপ্লাই করলে এটা এরকম করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু যেটা কিনা নকল সেটা কিন্তু একদম পানির মতো গড়গড় করে পড়ে যাবে। এটা কিন্তু পানির মতো গড়গড় করে পড়ে যায়নি, আস্তে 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 নেমেছে, কারণ আমার বডির হিটের উপর টেম্পারেচার যেহেতু আমার হাই, সো ওইটার জন্য এটা কিন্তু আস্তে আস্তে মেল্ট হয়ে স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে। সো আমারটা কিন্তু অরিজিনাল, that's for sure. আরেকটা ব্যাপার হচ্ছে, এখানে যদিও ওরা বলে ডার্ক স্পট কারেক্টিং সিরাম, তার মানে কি যাদের কোনো স্পটস নাই তারা এটা ইউজ করতে পারবে না, এমনটা না। যেমন আমার স্কিনে আলহামদুলিল্লাহ কোনো স্পটস নাই, খুব একটা পিগমেন্টেশন নাই, হালকা পাতলা একটু এদিকে আর এদিকে ছিল, ওটাও রিডিউস হয়ে গেছে এটা ইউজ করার কারণে। চোখের নিচে কালো দাগ আগের চেয়ে অনেক বেটার হয়েছে মাশাআল্লাহ। সো নর্মালি যাদের স্কিন নর্মালি একদম নর্মাল, কোনো প্রবলেম নাই, স্টিল now আপনি আপনার স্কিন টোনটাকে ঠিক রাখতে, পাশাপাশি স্কিন টেক্সচার ঠিক রাখার জন্য রেগুলার বেসিসে এটা ইউজ করতে পারেন। আর যেহেতু এটাতে কোনো হার্মফুল কেমিক্যাল নেই, so problematic skin, sensitive skin, acne prone skin আপনারা সবাই ইউজ করতে পারবেন। আর যেহেতু সিরাম ফর্মে আছে, সো যাদের একদম অ্যাক্টিভ অ্যাকনে আছে তারাও ব্যবহার করতে পারবেন। আমি তো অলরেডি এটা আমার স্কিন কেয়ারে অ্যাড করে ফেলেছি অলমোস্ট এক মাসেরও বেশি সময় ধরে, আপনারাও চাইলে অ্যাড করতে পারেন। আর যদি আমাকে আস্ক করেন যে আপু তুমি তোমার অরিজিনালটা কই থেকে পারচেজ করেছো, তাহলে আমি এক নামে বলবো elegance, যার কাছ থেকে আমি গত চার বছর ধরে কোরিয়ান কসমেটিক্স কিনছি। Thank you so much for watching.